আমাদের দোয়াকে ফিরাইয়া দিও না। আল্লাহ, আমার অনেক শিক্ষকেরা মারা গেছে আল্লাহ, বেতন না পেয়ে কবরে চলে গেছে। আল্লাহ, ও মাওলায়ে কারীম, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ, গতকালকে পুলিশ ভাইদের আল্লাহ লাঠির আঘাতে, আল্লাহ জলকামান নিক্ষেপে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করায় আমার অনেক শিক্ষকেরা আহত। আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা নসিব করো, বোনেরা আহত তাদেরকে সুস্থতা নসিব করো। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তোমার কাছে ভিক্ষা চাই, দুনিয়ার কোন মানুষের কাছে হাত পাতি নাই, তুমি আমাদের দোয়াকে ফিরাইয়া দিও না মালিক, তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম, অনেক মিডিয়ার ভাইয়েরা আল্লাহ আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, আল্লাহের জাযায়ের প্রতিদান দুনিয়া এবং আখিরাতে তুমি দান করো। আল্লাহ দুনিয়া ও আখিরাতে দান করো, দেশ ও জাতির বিবেক হিসেবে তাদেরকে কাজ করার তৌফিক নসিব করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গতকাল মাদ্রাসা শিক্ষকদের দাবি আদায়ের যে আন্দোলন ছিল, সেই দাবি আদায়ের আন্দোলনে তারা শাহবাগে অংশগ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে আমরা যেমনটি দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের ওপরে হামলা চালিয়েছিল এবং আজ আমরা তারা কিন্তু দেখতে পাচ্ছি যে শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান নিয়েছেন এবং দেখছি যে তারা এখানে নামাজ শেষে কিন্তু মোনাজাত আদায় করেছেন এবং তারা তাদের দাবি আদায়ের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন।
দুঃখজনক হলেও সত্য, গতকালকে আমরা এখানে অবস্থান করার পরে হঠাৎ করে এখানে লাইটগুলি বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা? আজীব ব্যাপার। এখানে যারা দায়িত্বশীল আছেন, জানি না উদ্দেশ্য প্রণোদিত ভাবে এগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে কিনা, আমি জানি না। তবে যদি কোনো কারণে এগুলো বন্ধ হয়ে যায়, উচিত ছিল এখানে যেহেতু আমার শিক্ষক ভাইয়েরা অবস্থান করছেন, যদি কোনো যান্ত্রিক ত্রুটি থাকে, ইলেকট্রিক ত্রুটি থাকে, আজকে সারাটা দিন গিয়েছে, এগুলো ঠিক করা উচিত ছিল, কিন্তু অদ্যাবধি সন্ধ্যা হয়ে গেছে। এই রূপটাই শুধু লাইটগুলো অফ আছে, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমি ভালোভাবে দেখছি না, যেহেতু লাইট থাকলে আমাদেরকে এখানে থাকতে অনেকটা সহজ হয়। অন্ধকারচ্ছন্ন জায়গা, একদিকে মশা রয়েছে, এটা আমাদের আদৌ কাম্য না। যদি যান্ত্রিক কোনো ত্রুটি থাকে, আমি বলবো অনতি বিলম্বে এটাকে অন করার ব্যবস্থা গ্রহণ করতে। আর যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমি অনুরোধ করব লাইটগুলোকে অন করে দেওয়ার জন্য। ধন্যবাদ। এ পর্যায়ে
দর্শক, আমরা যেমনটি দেখছি যে মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন তারা গতকাল থেকেই কিন্তু এই শাহবাগে অবস্থান করছিলেন এবং আজও কিন্তু তারা দিনব্যাপী শাহবাগে অবস্থান করেছেন এবং মাগরিবের সময় কিন্তু তারা মাগরিবের নামাজ আদায় করে তারা এখানে মোনাজাতও করেছেন এবং তারা বলছেন যে গতকাল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃক তাদের উপর যে নির্যাতন চালানো হয়েছে সে নির্যাতনের বিচারও তারা চেয়েছেন। একটু কথা বলতে চাই, আসলে কি বিষয়ে আপনারা এখানে অবস্থান করছেন?
দরবারের পীর সাহেব হুজুর আসবেন।
নবম দিন যাবৎ আজকে এখানে অবস্থান করতেছি মাদ্রাসা মাদ্রাসা জাতীয়করণ। গতকাল প্রধান উপদেষ্টার বাসভবনের স্মারকলিপির উদ্দেশ্যে পদযাত্রা রওনা দিয়েছিলাম। শাহবাগ থানার অতর্কিতভাবে পুলিশ
আমার মাথার তাজ, আমার সহকর্মী সহযোদ্ধা শিক্ষক ভাইয়েরা,
ছাত্রদেরকে রক্তাক্ত করেছে, অনেক শিক্ষকদেরকে রক্তাক্ত করেছে।
ভাই, বুমটা বাইর করেন আর কনভার্টারটা বের করেন।
আমাদের একটা দাবি জাতীয়করণ, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ।
আপনারা দয়া করে যারা দাঁড়িয়ে আছেন, আমি
40 বছর ধরে বিনা বেতনে শিক্ষকতা
আপনাদের ভাই হিসেবে সবিনয় অনুরোধ করছি, আপনারা দাঁড়িয়ে না থেকে আপনারা বসে পড়ুন।
সুবিধা নাই। আমাদের কাছ থেকে সরকার ভ্যাট নেয়, ট্যাক্স নেয়, কিন্তু আমরা সরকারের কাছ থেকে কিছুই পাই না।
যারা বিক্ষিপ্ত হয়ে আছেন সকলের কাছে অনুরোধ করছি আপনারা বসে পড়ুন।
আমরা সরকারের কাছ থেকে কিছুই পাই না। তাই আমরা এখানে আমাদের সাংবিধানিক অধিকার, দাবি আদায় করার অধিকার নিয়ে আজকে
ট্রাইপডটা ছোটটা
কিছুক্ষণের ভেতরে
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি
ছোটটা ছোটটা।
আমাদের মাঝে উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য
আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই শাহবাগ রাজপথ ছাড়ব না। আগামীকাল 2টার মধ্যে যদি আমাদের জাতীয়করণের ঘোষণা না আসে, প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার মাধ্যমে যদি আমাদের ঘোষণা না আসে, তাহলে
মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ খান ইউসুফি পীর সাহেব হুজুর নলছিটি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই
আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটিরা আগামীকাল সিদ্ধান্ত দিবে পরবর্তী কর্মসূচি কি হবে। আমরা আমাদের নেতার আনুগত্য মেনে, আমাদের নেতার কথা মেনে আমরা পরবর্তী পদক্ষেপ নিব, পরবর্তী কার্যক্রম বাস্তবায়ন করব। আমাদের দাবি একটাই, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ। আমার হাজার হাজার শিক্ষকরা না খেয়ে রাজপথে পড়ে আছে।
কোনো কেউ, কোনো সরকারি কর্মকর্তারা এই আমাদের শিক্ষক এবং শিক্ষিকার খবর নিচ্ছে না। আমরা কি খেয়ে আছি? আমি সারাদিন না খেয়ে আছি, আমার কাছে টাকা নেই, আমি একটা পোশাকে এই রাজপথে পড়ে আছি। আর সারা রাত আমি মশার কামড়ে সারা রাত শুয়েছিলাম, আমার কাছে একটা কম্বলও ছিল না, একটা বালিশও ছিল না। আমি কষ্টে সারা রাত এখানে অতিবাহিত করেছি। আমি শ্বাসকষ্ট রোগী, আমি শ্বাসকষ্ট, আমার সারা রাত আমি নিঃশ্বাস নিতে পারি নাই। ঠান্ডায় কনকনে শীতের মধ্যে আমি এই খোলা আকাশে অবস্থান করছি। আল্লাহ, তুমি আমাদের এবতেদায়ী মাদ্রাসা কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের এবতেদায়ী মাদ্রাসাকে কবুল করে নাও। আমার এই মাজলুম শিক্ষক শিক্ষিকার আল্লাহ মনের আশাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, অনেক শিক্ষিকা আল্লাহ কষ্ট করতেছে, আল্লাহ অনেক শিক্ষক কষ্ট করতেছে। আমরা কোথায় আল্লাহ অজু করি, কোথায় নামাজ পড়ি, কোথায় অজু ইস্তেঞ্জা করি, আমাদের জায়গা নাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে আমি সারাদিন এই অত্র এলাকায় ঘুরে ঘুরে কোথায়ও পেশাব পায়খানা করবো, নামাজ পড়বো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ বন্ধ, আমি কোথায় পেশাব পায়খানা করতে পারি নাই। অনেক দূরে এক ভাই আমাকে সহযোগিতা করে সেখানে নিয়ে আমার অজু ইস্তেঞ্জা করে পরে আমি নামাজ পড়ি। আমরা অনেক কষ্টে আছি, অনেক কষ্টে আছি আল্লাহ। এ আল্লাহ, সরকারের পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ ফয়সালা করায় দাও আল্লাহ। আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ তুমি সকল মানুষের এ আল্লাহ মনের খবর জানো। আল্লাহ এই সরকারের এ আল্লাহ মনকে নরম করে দাও আল্লাহ, তাদেরকে হেদায়েত করে দাও এ আল্লাহ, তাদেরকে হেদায়েত দিয়ে দাও এ আল্লাহ। তাদের মাধ্যমে আমাদের এই জাতীয়করণ করার ঘোষণা তাদের মুক্তি আমাদের এইখানে এ আল্লাহ করে দাও আল্লাহ। এ আল্লাহ, আমরা তা আমাদের।